হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি চলে এসেছি ঢাকা নিউ সুপার মার্কেটের প্রথম গেট দিয়ে। এখানে মোটামুটি কি কি পাওয়া যায় তার একটা বেসিক ধারণা আপনাদেরকে দিব। যদিও নিউ সুপার মার্কেটটা কিন্তু অনেক বড়। ঢাকা নিউ সুপার মার্কেটটা কিন্তু আপনারা সবাই চিনেন, আর যারা চিনেন না আমি তাদের জন্যই বলছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশেই। আগে যে ওভারব্রিজটা ছিল যেটা আগুনে পুড়ে গেছে সেটার একদম নিচে, গাউসিয়ার অপোজিটে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঘর সাজানোর সব কিছুই কিন্তু এখানে আছে। আপনারা বেডরুম থেকে শুরু করে drawing room, dining room, kitchen cabinet, তারপর হচ্ছে বাথরুমের সব কিছুই কিন্তু এখানে পাবেন। সেই সাথে নিজের প্রয়োজনীয় ব্যক্তিগত টুকিটাকি জিনিসও এখানে পাবেন। এখানে কিন্তু অনেক ধরনের গজ কাপড় আছে, কসমেটিক্স, অর্নামেন্টসের দোকান আছে। আপনারা কেমন ধরনের ভিডিও চান তা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও করার, কারণ আমি চাই যে আমার ভিডিও থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হন। তো আমি চলে এসেছি একটা বিছানার চাদরের দোকানে। এখানে কিন্তু অনেক রকমের চাদরের কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি ভাইয়াদেরকে কষ্ট দিলাম না, আমি এখানে যে ডিসপ্লে করা ছিল সেগুলো থেকে আপনাদেরকে দেখাচ্ছি। ওনাদেরকে বলে ওনারা নামিয়ে দেখাতো, কিন্তু আমি যেহেতু কিনতে যাইনি তো তাদেরকে আর কষ্ট দিলাম না। এখন যে বিছানার চাদরগুলো আপনাদের দেখাচ্ছি এগুলো ছিল 1200 টাকার মধ্যে। দামাদামি করে কিনলে আপনারা কিন্তু আরও কমে পেতে পারেন। আর এই প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, এক একটা এক এক রকম প্রিন্ট, এক এক কালারের মধ্যে, আর কালারের কিন্তু ভ্যারিয়েশন আছে টুকটাক। আর ওনাদের কাছে কিন্তু অনেক দামি দামি বিছানার চাদর আছে, সেগুলো ডিসপ্লে করা নাই। আর উপরে যেই ব্লকের কাজের মধ্যে চাদরগুলো দেখতে পাচ্ছিলেন সেগুলো ছিল 1500 টাকা করে। এখন আমি চলে এসেছি একটা পর্দার দোকানে। এই পর্দার দোকানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, কম দামি থেকে শুরু করে বেশি দামি সব ধরনের কালেকশনই আছে। আমার কাছে কিন্তু এখানে কয়েকটা পর্দা ছিল যেগুলো খুবই ভালো লেগেছিল, আর সেগুলো একটু বেশি দামি ছিল। আপনাদেরকে এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর দাম ছিল পার পিস 600-700 টাকা করে। লোকাল মার্কেটে কেনাকাটার ক্ষেত্রে কিন্তু অবশ্যই সবসময় দামাদামি করে কিনতে হয়, এগুলো কিন্তু ফিক্সড প্রাইসের মার্কেট না। আর এই দোকানের সর্বনিম্ন যে পর্দাটা ছিল সেটার প্রাইস ছিল মাত্র 200 টাকা। আর ভেতরের দিকে যে পর্দাগুলো ছিল সেগুলো ছিল একটু দামি পর্দা, সেগুলো 2000 টাকা করে পার পিস আছে। 2000 টাকার বেশি দামেও পর্দা থাকতে পারে, তবে যেটা ডিসপ্লে করা ছিল আমার কাছে ভালো লেগেছে সেটার দাম ছিল 2000 টাকা।
আর এখন যে টার্সেল লাগানো পর্দাগুলো দেখাচ্ছি এগুলো ছিল মাত্র 350 টাকা করে পার পিস। আপনারা তো নিলে একটা নেবেন না, নিলে তো ঘরের জন্য যে কটা লাগে সেগুলো নিতে হবে। আর এখন যে ফ্লাওয়ার ডিজাইনের পর্দাটা দেখালাম সেটা প্রাইস ছিল মাত্র 200 টাকা। এই পাশেরগুলো কিন্তু 200-300 করে ছিল পার পিস। খুবই সুন্দর সুন্দর ছিল, দেখে কিন্তু বোঝাই যায় না যে এত কম দাম। খুবই স্ট্যান্ডার্ড কালেকশন ছিল এই দোকানটাতে। এই সুপার মার্কেটটাতে কিন্তু ঘর সাজানোর নানান রকম জিনিসপত্র এবং ডিনার সেটের অনেক অনেক কালেকশন আছে। সেই সাথে কিন্তু অনেক ক্রোকারিজ আইটেম আছে যেগুলো আপনারা আমার চ্যানেলের ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো আপনারা যদি ডিনার সেটের দাম সম্পর্কে জানতে চান বা অন্যান্য জিনিসের দাম সম্পর্কে জানতে চান, আমার চ্যানেলের ভিডিওগুলো কিন্তু দেখতে হবে। আমার চ্যানেলে এর আগেও আমি ভিডিও আপলোড করেছি। এরকম আরও ভিডিও পেতে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই সাথে এই ভিডিওটাতে একটা লাইকও করে দিবেন। আর যদি চান কারোর সাথে শেয়ার করতে, সেক্ষেত্রে শেয়ারও করতে পারেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।